Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে আমার ডেইলি ব্লগ এন্ড আমি ভার্সিটিতে গিয়ে কি কি করি, কিন্তু আমার আজকে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, তারপর ব্লগটা কন্টিনিউ করলাম। তো তোমরা প্লিজ যাও ব্লগটা গিয়ে দেখে আসো। অ্যান্ড আমি ইন্ট্রোটা দিতে পারিনি, that's why আমি বাসে এসে ইন্ট্রোটা দিলাম। তো তোমরা সবাই ব্লগটা দেখো অ্যান্ড কমেন্ট করে জানাও আজকের ব্লগ। আমরা বাঙালিরা ফ্রি জিনিস কখনোই মিস করতে চাই না। এখানে আমাদের ভার্সিটিতে কফি ফ্রি দিতেছে, সো সবাই দাঁড়িয়ে পড়ছে। দেখো কত বড় লাইন, অ্যান্ড আমিও দাঁড়িয়ে পড়ছি। এই সাইডটা হচ্ছে ফ্রিতে ডক্টর দেখাইতেছে, ওই যে আমার দুই বান্ধবী ওরা ডক্টর দেখতেছে, অ্যান্ড আমি এই কফি লাইনে দাঁড়িয়ে আছি। এই তো আমি দেখেন অনেক বড় লাইন। আজকে আমরা সবকিছু নিয়ে যাবো।
বিয়ের মাল বলো তাতে বিয়ের কোনো ছাড় নাই।
ফ্রিতে আমাদের কফি দিচ্ছে, আর এখানে ফ্রিতে ডেন্টাল দেখানো হচ্ছে। এখানে অনেক কিছুই ফ্রিতে যাচ্ছে। না আপু ছিল ফ্রিতে কফি।
আমার সিরিয়াল এখানে।
ধর তুই ভিডিও কর।
আপু লাইনে যেতে হবে।
কোথায়?
লাইন এই তো লাইন।
অফ কর। ফ্রি জিনিস ফ্রির মতনই হয়, অতটা মজা না। যাই হোক ফ্রি। এখন আমরা ডক্টর দেখাবো, লাইনে দাঁড়িয়ে গেছি। এরও সমস্যা, আমারও সমস্যা,
সমস্যাই সমস্যা আছে।
সো দেখাবো। এখন আমরা চলে এসেছি পেপসোডেন্ট নিতে, দাঁত দেখাতে। এই যে আমার ফ্রেন্ডরা
ও বাবা,
কোথায় খেলা ফ্রিতে পাইলে সবাই আসে, সো চলে এসে এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা হচ্ছে, দেন হচ্ছে আমাদের এখানে ডক্টরও আছে। আমরা এখানে ডক্টর দেখাইতে দাঁড়াইছি, আর আমার বান্ধবী ওই যে এত বড় সিরিয়াল, তো that's why okay দাঁড়া করে রাখছি। দেন হচ্ছে আমরা যাব।
অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি আমরা,
ঘামিয়ে গেছি।
এখানে কোনো সুন্দর ডক্টর নাই।
কর আবার কর আবার কর।
তোমরা এমবিএ তে কেন যে পড়ো আমি বুঝি না। এখন আমরা দাঁড়িয়ে গেছি আরেকটা লাইনে, আমার আরেকটা বান্ধবী চলে এসেছে।
যেখানে ফ্রি সেখানে
আমরা পেপসোডেন্টের ফ্রি প্রমোশন করতেছি, কারণ আমাদের ফ্রিতে প্রমোশনটা পাঠিয়ে দেন, টাকাটা পাঠিয়ে দেন।
ভাই দাঁতের মধ্যে কি কেমন জানি
হ্যাঁ পাঠিয়ে দেন প্লিজ, পেপসোডেন্ট কোম্পানি আমাদেরকে আমার আইডিতে টাকাটা পাঠিয়ে দেন। ডলার ডলার ফ্রি পেয়ে পড়ে। সো এটা দিয়ে আমরা দাঁত মাজবো, দেন দাঁতটা দেখি, দাঁত মেজে দেখবো যে ঠিকঠাক আছে কিনা, দাঁতটা ফর্সা হয় কিনা না।
লিপস্টিক দিচ্ছিস?
সো এখানে আমরা আরেকটা লাইনে দাঁড়িয়ে গেছি, এখানে হচ্ছে আমাদের প্যাড দিচ্ছে।
এটা তোর বলতে লাগবে
অবশ্যই এটা হচ্ছে সেলফ রেসপেক্ট, ওকে?
এটা এটা বাদ দে।
এটা সবাই পড়ে, হ্যাঁ, এখানে লজ্জা পাওয়ার কিছুই নাই, এটা একটা ইম্পর্টেন্ট।
না, ওটা আর লজ্জা লাগে।
সো আমরা এখানে দাঁড়ায় গেছি, এরা খুবই লাজুক, এরা বলতে চায় না।
আমি রাজু বলতে চাই না।
পা পিছলে আলুর দম, স্টেশনের মিষ্টি কুল, শখের বাগানে গোলাপ ফুল।
হয়ে গেছে তো, তারপর কি আর
স্টেশনের মিষ্টি কুল, শখের বাগানের গোলাপ ফুল।
ওইটাই সেম সেম।
ও আচ্ছা আচ্ছা, ওই যে রিংটা, ওই যে লম্বা একটা কিছু আছে, ওটার উপর এমনি ফেলতে হবে।
ও তাই না? ওই যে ওইটার উপরে ফেলতে হবে। কোথায় কেন? ওই যে
যদি না ফেলতে পারস
এটা আমার বান্ধবী বুঝায় বলছে, এখন বান্ধবী যদি না পারে তখন কি হইব?
পারবো পারবো।
ব্যাপার জান্নাত ওয়ান।
আজকে ছিল ডেইলি একটা ব্লগ, কারণ হচ্ছে আমি সকাল থেকে কি কি করি সেটা নিয়ে কোনো কথা হয় নাই বা ব্লগে বলা হয়নি, কিন্তু ভার্সিটিতে গিয়ে এরকম এরকম জিনিস দেখে দেন আমি ব্লগ করতে বাধ্য হয়েছি। অ্যান্ড আমার একটা প্রমোশনাল শ্যুট ছিল, আমি ওইখানে শ্যুট করে দেন বাসে চলে আসি, আর কোনো ব্লগ নিতে পারিনি। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আমার পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। Love you guys.